মিউজিক রিসার্চ ফাউন্ডেশন আমাদের সুবর্ণ জয়ন্তী বর্ষ অনুষ্ঠিত হচ্ছে আগামী সাতাশ, আঠাশ এবং উনত্রিশে ডিসেম্বর আমাদের স্থানীয় রবীন্দ্র ভবন মঞ্চে। এই অনুষ্ঠানে আমরা কলকাতা থেকে এবং দিল্লি থেকে আমন্ত্রিত শিল্পীদেরকে নিয়ে আসছি। তাদের দ্বারা যে অনুষ্ঠানগুলো পরিবেশিত হবে, সাতাশ তারিখ আমাদের কিছু অনুষ্ঠান থাকছে অতিথি শিল্পীদের দ্বারা, যেমন সেদিন আমরা রবীন্দ্র নজরুল সন্ধ্যা পালন করব। সেখানে যারা তাদের পরিবেশনা রাখবেন শিল্পী শ্রীমতী পূর্ণা ব্যানার্জি, শ্রী দেবাশিস অধিকারী ও শ্রীমতী পারমিতা ব্যানার্জি। আর আঠাশ তারিখ অর্থাৎ আঠাশে ডিসেম্বর আমাদের সুরমালঞ্চ মিউজিক কলেজের যে ছাত্রছাত্রী কলাকুশলী যারা আছে তাদের দ্বারা অনুষ্ঠান হবে এবং সেই দিনটিতেই আমাদের যে নৃত্যের কত্থক নৃত্যের যে কর্মশালা, সেই কর্মশালা যিনি করাচ্ছেন অর্থাৎ সুরশ্রী ভট্টাচার্য, তিনি তার পারফরমেন্স রাখবেন। আর উনত্রিশ তারিখে অর্থাৎ রবিবার ডিসেম্বর মাসের উনত্রিশ তারিখে আমরা শাস্ত্রীয় সঙ্গীত সন্ধ্যার আয়োজন রেখেছি। সেখানে উপস্থিত থাকবেন শ্রী পণ্ডিত অনল চ্যাটার্জি মহাশয়, শ্রী শুদ্ধশীল চ্যাটার্জি, আর উপস্থিত থাকবেন শ্রীমতী মধুমিতা রায়, উনি কত্থক নৃত্যে অংশগ্রহণ করবেন। এই হচ্ছে আমাদের টোটাল অনুষ্ঠান। আর একুশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত আমাদের কত্থক নৃত্যের যে কর্মশালা, সেই কর্মশালাটি অনুষ্ঠিত হবে। কর্মশালাটি অনুষ্ঠিত হবে আমাদের নিজেদের এই বিদ্যালয় প্রাঙ্গণেই, অর্থাৎ সুরমালঞ্চ মিউজিক কলেজ যেটা নেতাজি সংঘে অবস্থিত, সেখানেই আমাদের এই ওয়ার্কশপটি অনুষ্ঠিত হবে। বিভিন্ন স্টুডেন্টরা সেখানে ফর্ম ফিল আপ করেছেন এবং তারা সেখানে তাদের শেখার মধ্য দিয়ে পরবর্তীতে তারা আবার রবীন্দ্র ভবনে আমরা যখন অনুষ্ঠান করছি ওই আঠাশ তারিখে তারা আবার পারফরমেন্স করবে। এই হচ্ছে আমাদের টোটাল অনুষ্ঠানটার একটা সিনারিও। এই বিষয় নিয়ে আমরা যেটা আজকে বলতে চাইছি সেটা হচ্ছে আপনাদের এই প্রেস মিডিয়ার মধ্য দিয়েই আমরা আমাদের কোচবিহার তথা সমগ্র মানুষের কাছেই আমরা আমাদের এই বার্তা পৌঁছে দিতে চাইছি যে আমাদের এই অনুষ্ঠানে আপনারা আসুন, উপভোগ করুন এবং আমাদের এই সুবর্ণ জয়ন্তী বর্ষ যে উদযাপন হচ্ছে সেটাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। কারণ দর্শক যারা থাকবেন তাদের সহযোগিতা ছাড়া এই একটি বিশাল যজ্ঞ কোনোভাবেই সম্পূর্ণ হতে পারে না। তাই প্রত্যেকের কাছেই আমাদের বিনম্র আবেদন, আপনারা প্রত্যেকেই উপস্থিত থাকবেন এবং আমাদের এই অনুষ্ঠানের সঙ্গে নিজেদেরকে একাত্ম করে নেবেন।
আপনার নাম?
আমার নাম অসীম কুণ্ডু, আমি এই সুরমালঞ্চ মিউজিক কলেজে আবৃত্তি বিভাগের শিক্ষক। আর উনি অমলেশ চৌধুরী মহাশয়, এই সুরমালঞ্চ মিউজিক কলেজের অধ্যক্ষ। উনি রঞ্জিত দাম, সুরমালঞ্চ মিউজিক কলেজের যে সুরমালঞ্চ মিউজিক কলেজের সঙ্গীত শিক্ষক, আর আমার ডান পাশে আছেন অমিত দাম মহাশয়, উনিও তবলার শিক্ষক, আমাদের এই সুরমালঞ্চ মিউজিক কলেজের তবলার শিক্ষক।
ধন্যবাদ।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।